কথায় বলে না
तो काम में आएगा।
যে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তা আজকে আমি যে কাহিনীটি বলছি ঠিক সেরকম। ভগবানের প্রতি যদি বিশ্বাস রাখা যায়, প্রকৃত বিশ্বাস কেমন হতে হয়, সেটাই হলো আজকের কাহিনীর। যে বিশ্বাস ছাড়া ভগবানকে পাওয়া সম্ভব না। আমরা যদি বিশ্বাসটাই সঠিকভাবে রাখতে পারি না বলেই আমরা ভগবানের কাছে কোনো কিছু, যখন আমরা কামনা বা ভগবানের কাছে কোনো কিছু আমাদের ইচ্ছা পূরণ হয় না, আমাদের বিশ্বাস রাখতে পারি না। কিন্তু ইচ্ছা পূরণের সঙ্গে ভগবানকে যদি গুলিয়ে ফেলি, তাহলে ভগবানের পাওয়া তো দূরের কথা, এটাকে ভক্তিও বলে না। যে ইচ্ছা পূরণ হলেই তাকে ভক্তি করব, আর ইচ্ছা পূরণ না হলে তাকে ভক্তি করব না, এটাকে ভক্ত বলা চলে না। আমার জীবনে যাই আসুক না কেন, যে পরিস্থিতি আসুক না কেন, ভগবানের প্রতি আমাদের বিশ্বাস যদি অটুট থাকে, বিশ্বাস যদি না ভাঙে, তখন ভগবান তার পাশে এসে দাঁড়ায় এবং তখনই সেটাকেই ভক্তি বলা হয়। আমাদের ভক্তি তো সেরকম না। আমরা কিছু ভগবানের কাছে চাইলাম, সেটা পূরণ হলো না, অমনি আমাদের বিশ্বাসটা নষ্ট হয়ে গেল। এতবার করে বললাম তাও তুমি এটা দাও না, কি তারপরে তার উপর আমরা বিশ্বাস রাখতে পারি না। কিন্তু এটাকে ভক্তি বলে না। ভক্তি যে পরিস্থিতি আসুক না কেন, যেমন ভক্ত প্রহ্লাদ, ভক্ত রাজ বলা হয় প্রহ্লাদকে, কারণ প্রহ্লাদের পরিস্থিতি কেমন ছিল, স্বয়ং তার পিতা তাকে পাগলা হাতির পদপিষ্টে মারার জন্য চেষ্টা করছে, বিষ তাকে দিয়েছে, পাহাড় থেকে ফেলেছে, অগ্নিতে পুড়িয়ে তাকে মারার চেষ্টা করেছে, কিন্তু প্রহ্লাদের বিশ্বাস ভগবানের প্রতি এতটুকু নষ্ট হয়নি। একেই বলে ভক্তি। তাই ভক্তি এমনই হওয়া উচিত যে ভগবানের প্রতি বিশ্বাসটা অটুট থাকতে হবে, এটাকেই ভক্তি বলে।
আমরা এই প্রহ্লাদের ব্যাপারটা, আমরা কাহিনীটা আমরা জানি যে প্রহ্লাদ তার বিশ্বাসের জোরে তার পিতাকে বলে দেয়, এই পাকা থাম থেকে এখানেই ভগবান বিষ্ণু আছে। কারণ প্রহ্লাদের চোখে ছিল ঈশ্বর সর্বত্র, প্রতিটা কোনায় কোনায় তা তিনি বিদ্যমান। আমাদের বিশ্বাস ভক্তি নেই বলে আমরা বুঝতে পারি না, কিন্তু প্রহ্লাদ তার ভিতরে বিশ্বাস ছিল যে এই প্রত্যেকটা কোনায় ঈশ্বর সর্বত্র, আর সেই বিশ্বাসটা প্রহ্লাদের ছিল। তাই পাকা থামকে দেখিয়ে বলে, এখানেই আমার নারায়ণ আছে। আর ভক্তর অটুট বিশ্বাস কি করে ভগবান নষ্ট করে? তাই ওই পাকা থাম থেকেই নরসিংহ রূপ ধারণ করে এবং প্রহ্লাদের পিতাকে বধ করে এবং প্রহ্লাদকে রক্ষা করে। তাই বিশ্বাস এটাকে বলে। আজকে আমি একটা ছোট গল্প বলছি যে এক বৃদ্ধা, তার স্বামীও ছিল না, তার কোনো সন্তান নেই, একটা ছোট্ট ঝুপড়ি ঘর, আর তার মধ্যে ওই তিনি একাই থাকতেন। তাই একা থাকতে থাকতে তার আর ভালোই লাগতো না, একাকিত্ব জীবন হয়ে গেছে। মানে সারা দিন সারা রাত না কোনো সন্তান, না তার কোন স্বামী, কেউ নেই। তাই একাকিত্ব জীবন ভোগ করতে করতে বৃদ্ধার মানে খুব কষ্ট হয়। একদিন এক সাধু বৃদ্ধার কুটিরে আসে। বৃদ্ধা ওই এক সাধুকে তার কুটিরে এসেছে বলে তাকে যথাসাধ্য বৃদ্ধা রান্না করে তাকে ভোজন করায় এবং তার সঙ্গে আদর আপ্যায়ন সব কিছু বৃদ্ধা করে। কারণ একাকিত্ব জীবনের মধ্যে যদি কারো একটু কেউ যদি আসে দুটো কথা বলে, তখন তার মন এবং তার উপরে যত্ন আত্তি আরও বেশি করে করতে ইচ্ছা করে, কেন একাকিত্ব। তাই বৃদ্ধা যখন নাকি সেই সাধু ভোজন টোজন করে সে চলে যা যেতে চায়, তখন ওই বৃদ্ধা বলে যে আপনি চলে যাচ্ছেন, আপনি আমি আর একা থাকতে আমার আর ভালো লাগে না, তাই আপনি আমাকে এমন কিছু করুন যাতে আমার এই একাকিত্ব দূর হয়, আমি যাতে আমার কেউ নেই, তাই আমার একাকিত্ব দূর করার মতন আপনি আমাকে কোনো আশীর্বাদ করুন।
সেই সাধু কী করে, তার থলির থেকে একটা ছোট্ট গোপাল তিনি বৃদ্ধার হাতে দিয়ে বলে, মা, আজ থেকে কে বলছে তোমার সন্তান নেই, আজ থেকে তোমার এই হলো সন্তান, একে স্নান করাবে, খাওয়াবে। একটা শিশুকে যে যেমন করে মা বড় করে, তুমি এই তোমার এই সন্তানকে তুমি এইভাবে লালন পালন করো। বৃদ্ধা সেই গোপালকে নিয়ে এবং সেই সাধু চলে যায়। বৃদ্ধা সারা দিন তার একাকিত্ব কোথায়, সে সময় পায় না। এই সকালে উঠে তাকে গোপালকে ঘুম থেকে উঠিয়ে তাকে সাজ সাজিয়ে টাজিয়ে আবার তাকে ভোগ দিচ্ছে সকালের খাবার, আবার তাড়াতাড়ি করে সে যাচ্ছে, আরে দুপুরের তো গোপালের খিদা পেয়ে যাবে, তার জন্য আবার সে তৈরি করছে, আবার সেই রাতের চিন্তা, আর সারা দিন গোপালের সঙ্গে গল্প। যা কথা মনের মধ্যে যে কথা বলার ইচ্ছা ওই গোপালের কাছে এসে গোপালকে বলছে। আর সারাদিনে একাকিত্ব তো দূরের কথা, সময় পাচ্ছে না, সারাদিন গোপালকে নিয়ে এত ব্যস্ত। এইভাবে চলতে চলতে তার পাড়ায় প্রত্যেকে জেনে যায় যে বৃদ্ধা তার সন্তানকে পেয়েছে আর ওই গোপাল। বৃদ্ধার এখন আর হাতে সময় নেই, এই একাকিত্ব থেকে সে এখন এতটা ব্যস্ত হয়ে গেছে, সে সারাক্ষণ ভাবে এই এখন স্নান করানোর সময়, এই এখন খেতে দেওয়ার সময়, এই গোপালকে ঘুম পাড়াচ্ছে, গোপালের সঙ্গে গল্প করছে, গোপালের সঙ্গেই নানা রকম কথা বলছে। এই করতে করতে বৃদ্ধার সময় চলে যায়, তার আর একাকিত্ব ভাব থাকে না। কিন্তু পাড়ার মধ্যে যখন সবাই এটা জানে যে বৃদ্ধা এখন একটা তার সন্তান গোপালকে পেয়েছে এবং সেই গোপালকে লালন পালন করতেই বৃদ্ধা ব্যস্ত, কিন্তু পাড়ার মধ্যে ছোট ছোট কিছু বালক তারা দুষ্টামি করার জন্য তারা জানে যে গোপালকেই সবসময় সে যেখানে যায় গোপালকে তার সঙ্গেই থাকে, একদম একটা বালকের মতন গোপালকে দেখাশোনা করছে। একটা ছোট বাচ্চাকে একজন মা যেমন একা ছেড়ে কোনোখানে যেতে পারে না, তাকে সময় সময় খাওয়াতে হয়, ঠিক তেমনভাবে। তাই কতগুলো পাড়ার মধ্যে ছোট ছোট ছেলে এসে বলে যে ঠাকুমা জানো এখানে একটা নেকড়ে বাঘ এই পাড়ার মধ্যে ডেলি আসছে, আর সে কাউকে নিচ্ছে না, ছোট ছোট শিশুদেরকেই খালি ধরে ধরে নিয়ে যাচ্ছে। তাই তুমি সাবধান, তোমার ওই ছোট্ট গোপালকে কিন্তু সাবধানে রেখো। এই কথা বলে তারা দুষ্টামি করে এই কথা বলে চলে যায়।
আর বৃদ্ধা সেই দিন থেকে সেই গোপালকে পাহারা দেওয়ার জন্য যে নেকড়ে আসুক আমি তাকেই পিটিয়ে ভাগিয়ে দিব, তার গোপালকে আমার সন্তানকে নেওয়া কিছুতেই পারবে না। গোপালকে ঘরের মধ্যে রেখে একটা ভাঙাচোরা কুড়ে ঘর, সেই ঘরের মধ্যে গোপালকে রেখে নিজে ঘরের দরজার সামনে একটা লাঠি হাতে নিয়ে বসে থাকে। সারা দিন সারা রাত সে ওই লাঠি হাতে নিয়েই গোপালকে যাতে ওই নেকড়ে বাঘ না ধরে তার জন্য তাকে পাহারা দিয়ে যাচ্ছে। বৃদ্ধা এই একদিন দুদিন তিন দিন করতে করতে বৃদ্ধা পাঁচ দিন না খেয়ে গোপালকে পাহারা দিয়ে যাচ্ছে। কি এক সময়ও সে দরজার আড়াল থেকে সে ছুটছে না যে যদি আমি গোপালকে ধরে নিয়ে যায়, কারণ ওই বালকেরা বলল সে নাকি ছোট ছোট বাচ্চাদেরকেই ধরে নিয়ে যাচ্ছে। যখন পাঁচ দিন বৃদ্ধা না খেয়ে ওই দুয়ারের সামনে লাঠি নিয়ে ওই নেকড়ের আসবে তখন তাকে পিটিয়ে ভাগাবে, এর জন্য সে না খেয়ে বৃদ্ধা যখন ওই দুয়ারের সামনে বসে আছে, পাঁচ দিন যখন বসে আছে, তখন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, সেই গোলকধারী ভগবান নারায়ণ বিষ্ণু, তিনি কি আর চুপ করে থাকতে পারেন? যে বৃদ্ধার এই সন্তান স্নেহতে তিনি ব্যাকুল হয়ে যান। তিনি বৈকুণ্ঠের থেকে একটা সুন্দর তার পীতাম্বর পরে একদম ভগবান বিষ্ণুর রূপ ধারণ করে শ্যাম বর্ণ পীতাম্বর বৈজয়ন্তী মালা ওই রকম সৌন্দর্য সরে বৃদ্ধার কুটিরের সামনে এসে দাঁড়ায়। বৃদ্ধা পায়ের শব্দ পেয়েই সঙ্গে সঙ্গে লাঠি নিয়ে ভাবে নেকড়ে। তখন সেই বৃদ্ধাকে বলে যে তুমি তুমি এখানে কি করছো? বলে দেখো আমি এখান থেকে নড়ব না, কারণ আমার সন্তান গোপাল, সে গোপালকে এখানে একটা নেকড়ে বাঘ আছে, সে ছোট ছোট বালকদেরকে ছোট ছোট শিশুদেরকে ধরে নিয়ে যাচ্ছে, তাই আমার সন্তান খুব ছোট, তাই আমি পাহারা দিচ্ছি। বলে তুমি ভগবান স্বয়ং দাঁড়িয়ে আছে তার কুটিরের সামনে, তাকে বলছে তুমি লাঠি নিয়ে তুমি যাও।
তুমি চলে যাও, আমি জানি তুমি হয়তো আমার গোপালকে তুমি নিয়ে চলে যাবে, না না না, তুমি যাও। তখন সেই বৃদ্ধার এই কথা শুনে ভগবান বিষ্ণু বলে, তুমি যা সেবা করছো আমি তো সে। কিন্তু বৃদ্ধা তবুও তার যে তুমি সে, আমার গোপাল খুব ছোট্ট, আমি তাই পাহারা দিচ্ছি। যখন ভগবান বিষ্ণু তাকে বারবার করে নিজের পরিচয় দিয়ে যে তুমি যে গোপাল সেই হলো আমি, তখন ওই বৃদ্ধাকে বলে যে তোমার তোমার সেবাতে তুমি আমাকে যেভাবে লালন পালন করছো তাতে আমি এতটাই সন্তুষ্ট হয়েছি, তুমি কি চাও বলো। তখন বৃদ্ধা বলে কি, দেখো তুমি যদি সেই বৈকুণ্ঠের নারায়ণই হও, যদি বিষ্ণু হও, তাহলে বাবা আমার গোপালকে যেন ওই নেকড়ে বাঘ না ধরে, এই আশীর্বাদ তুমি আমাকে করো, আমি আর কিচ্ছু চাই না। ভগবান বিষ্ণু তার এই মুখের এই কথা শুনে ভগবান বিষ্ণু তার চোখ দিয়ে ছলছল করে ওঠে যে এই রকম ভক্তি, যে তার কিছু নেই, সে একটা জিনিসই তার কাছে চাচ্ছে যে তাকে তার সন্তান গোপালকে যেন নেকড়ে না ধরে নিয়ে যায়, তুমি আমাকে এই আশীর্বাদ করো। তখন ভগবান বিষ্ণু ওই বৃদ্ধাকে বলে, মা তোমার গোপাল নাও, তোমাকে আর তোমার গোপালকে আমি এমন জায়গায় নিয়ে যাব আমার সাথে যেখানে নেকড়ের কোনো ভয় নেই, তুমি চলো আমার সঙ্গে। ভগবান বিষ্ণু নিজে ওই বৃদ্ধা গোপালকে কোলে নেয়। ভগবান বিষ্ণু বৃদ্ধার হাত ধরে ভগবান বিষ্ণু তাকে বৈকুণ্ঠে নিয়ে যায় যে মা তোমাকে আমি যেখানে নিয়ে যাব সেখানে নেকড়ের ভয় নেই, তুমি আনন্দ সহকারে সেখানে থাকো তোমার গোপাল নিয়ে, তোমার আর চিন্তা করতে হবে না নেকড়ের। তাই ভক্তি এরকমই, বিশ্বাস। ওই যে সাধু তাকে সন্তান রূপে গোপালকে দিয়েছে, তার চোখে গোপাল হলো সন্তান। তাই এটাই ভক্তিতে আর ভগবানের প্রতি বিশ্বাস থাকলে ভগবান বাধ্য হয়ে যায় তার কাছে আসতে। তাই ভগবান সেই বিষ্ণু স্বয়ং সেই বৃদ্ধাকে আর ওই গোপালকে বৃদ্ধা কোলে নিয়ে আছে, তাদের দুজনকে নিয়ে বৈকুণ্ঠে গমন করে। এই এটাই হলো ভক্তি। আজকে আমি আর একটা ছোট্ট কাহিনী বলছি, সেটা হলো আমরা যে পক্ষীরাজ গরুড়, এই গরুড়ের জন্ম বৃত্তান্ত আমি পুরোটা বলবো না, খালি তার জন্ম কাহিনীটুকুই বলবো। অন্যদিন তারপরে গরুড়ের আরও বিষয় যেগুলো আছে সেগুলো বলবো।
কশ্যপ মুনি তিনি বিরাট যজ্ঞ করছিলেন, আর তার এই যজ্ঞে, কশ্যপ মুনির যজ্ঞে দেবতা এবং সমস্ত দেবতারা তাকে এই যজ্ঞের সমস্ত জোগাড়ের মানে ভার দেবতাদের উপর পড়েছিল। তাই কাঠ জোগাড় করার জন্য কশ্যপ মুনি যাদেরকে পাঠিয়েছিলেন তাদের মধ্যে ছিল ইন্দ্র, তাদের মধ্যে ইন্দ্রও ছিল। কিন্তু ইন্দ্র যখন যজ্ঞের জন্য কাঠ আনতে যায়, সেই সময় ইন্দ্র দেখে যে বালখাল্য মুনিরা কয়েকজন ছিলেন। শোনা মানে জানা যায় যে তারা আকার আর আকৃতিতে এতটাই ছোট ছিল যে হাতের আঙ্গুলের বৃদ্ধা আঙ্গুলের সমান, এতটা ছোট। তারা যখন কশ্যপ মুনির জন্য তারাও এই যজ্ঞের জোগাড় করার জন্য তারাও এসেছিল, কিন্তু এতটা ছোট তারা হাতের বৃদ্ধা আঙ্গুলের সমান, এতটুকুটুকু মুনিগুলো, বাল খাল্য মুনি বলা হয় এদেরকে। কিন্তু এই মুনিদেরকে যখন সেই সময় ওই মাঝ রাস্তায় একটু মানে লড়াই লেগে গেছিলো, তার জন্য তারা যজ্ঞ অনুষ্ঠানেও পৌঁছাতেও পারেনি। কিন্তু ওই একটা গো মানে কতগুলো গরু চলে গেছে রাস্তা, কাঁচা রাস্তা দিয়ে, সেই গরুর পায়ের খুঁড়ে যে গর্ত হয়, তারপরে বৃষ্টি হওয়ার পর ওই খুঁড়ের মধ্যে যে জল জমেছে, তাই বালখাল্য ঋষি মুনিরা তারা যখন একটা ওই যজ্ঞের জন্য একটা গাছের পাতার একটা বোটা, গাছের পাতা পাতার একটা বোটা তারা সবাই মিলে ধরাধরি করে নিয়ে যাচ্ছে, কারণ তারা আকারে এত ছোট, তারা কি করে বড় বড় কাঠ নেবে। তাই ওইভাবে নিয়ে যেতে যেতে তারা কি করে ওই বোটাটাকে নিয়ে তাদের এত ভারী লাগে, তারা টানাটানি করতে করতে ওই গরুর যে খুঁড়ে মানে পায়ের যে খুঁড়ে গর্ত হয়েছিল, সেই গর্তের মধ্যে জল জমেছিল, সেই জলের মধ্যে তারা গড়াগড়ি খাচ্ছে, উঠাতে পারছে না, গড়াগড়ি খাচ্ছে। এই গড়াগড়ি দেখে সেই সময় ইন্দ্র পাহাড় সমান কাঠের বোঝা নিয়ে ইন্দ্র ওই দৃশ্য দেখে ইন্দ্র খুব আশ্চর্য হয় এবং ইন্দ্র খুব হাসি পায়।
তাদেরকে দেখে ইন্দ্র এতটা তাচ্ছিল্যপূর্ণ করে হাসে, সেই হাসিতে, ওই ইন্দ্রের ওই হাসিতে ওই বালখাল্য মুনিদের তাদের খুব রাগ হয়। এবং ইন্দ্র তাচ্ছিল্য করে হেসে যখন তাদেরকে কি করে ডিঙিয়ে ইন্দ্র চলে যায় ওই কাঠের বোঝা নিয়ে। বালখাল্য মুনিরা তারা হলো ওই গরুর যে পায়ের খুরের গর্তের মধ্যে তারা হাবুডুবু খাচ্ছিল এবং তাদেরকে কি করে ইন্দ্র টপ ডিঙিয়ে চলে যায়। এতে তাদের খুব রাগ হয় যে কোনো মুনি ঋষির সম্মান তার চেহারা এবং লম্বা চওড়া এগুলো দেখে তার সম্মান হয় না। যেহেতু তারা আকৃতিতে ছোট, কিন্তু তাদের মতন তপস্যা বল, তাদের মতন তপস্যার শক্তি অন্যান্য মুনিদের থেকেও তাদের অনেক গুণ বেশি। কিন্তু ইন্দ্র সেটা বুঝতে পারেনি। ইন্দ্র তাচ্ছিল্যভাবে হেসে তাদেরকে ডিঙিয়ে চলে যাওয়ার পর তারা খুব রাগ হয়ে যায়। তারা রাগ হয়ে এই ইন্দ্রকে নতুন একটা ইন্দ্র তৈরি করার জন্য তারা ওই বালখাল্য মুনিরা তারা কি করে বিরাট বড় একটা যজ্ঞ শুরু করে, কশ্যপ মুনির থেকেও বড়। কশ্যপ মুনি যেই যজ্ঞে দেবতাদেরকে সংগ্রহ করতে হচ্ছিল সমস্ত জিনিস, তার থেকেও বড় যজ্ঞের আয়োজন করে ওই ছোট্ট ছোট্ট মুনিরা। কারণ তারা এক ইন্দ্রকে তৈরি করার চেষ্টা করে যে এমন একটা মানব তৈরি করব আর সেই হবে ইন্দ্র, যে দেবতাদের রাজা হয়ে যে নাকি আকার মানে লম্বা চওড়ার উপরে কারো সম্মানকে নির্ধারণ করে, সে আর যাই হোক রাজা হতে পারে না। তাই এই রাজাকে পরিবর্তন করার জন্য তারা তখন কি করে ওই যজ্ঞ আয়োজন করে এবং কশ্যপ মুনির থেকেও বড় যজ্ঞ করে। আর সেই যজ্ঞ যখন বিরাট করে তারা শুরু করে, এদিকে ইন্দ্র তখন জানতে পারে যে এ তারা ওই যাদেরকে দেখে উপেক্ষা করে আমি হাসছিলাম, তারা যজ্ঞ করছে, নতুন ইন্দ্র সৃষ্টি করবে, নতুন একটা মানব সৃষ্টি করবে, সেই হবে ইন্দ্র। তখন ইন্দ্র দৌড়াতে দৌড়াতে কশ্যপ মুনির কাছে যায়। কশ্যপ মুনিকে গিয়ে বলে, আমাকে রক্ষা করেন, এ এরা নতুন একটা ইন্দ্র তৈরি করছে যজ্ঞ বলে। তখন যেহেতু কশ্যপ মুনির মানে ব্রহ্মা ইন্দ্রকে এই ইন্দ্র পদটা দিয়েছিল, দেবতাদের রাজা পদটা দিয়েছিল, তখন কশ্যপ মুনি কী করে ওই মুনিদের কাছে যায়, বলে যে আপনারা যে যজ্ঞ করছেন সেই অনুষ্ঠানে আপনাদের খুব সুন্দরভাবে সেই অনুষ্ঠান সম্পূর্ণ হোক, কিন্তু আমি আপনাদের কাছে এসেছি একটা উদ্দেশ্যে। ব্রহ্মা ইন্দ্রকে ইন্দ্র বানিয়েছে, কিন্তু এখন যদি আপনারা নতুন একটা ইন্দ্র তৈরি করেন তাহলে সেই ইন্দ্র ব্রহ্মার কথা মিথ্যা হয়ে যাবে, আর ব্রহ্মার কথা মিথ্যা হবে এটা আমি চাই না। আবার আপনারাও যে যজ্ঞটা বন্ধ করে দেবেন বা এত বড় যজ্ঞ করছেন সেটা বন্ধ করে দেবেন, এটাও আমি চাই না যে আপনাদের অপমান হোক, আমি এটাও চাই না। তখন ওই যেহেতু তারা মুনি, তাই তাদের রাগ বেশিক্ষণ থাকে না। এবং যখন নাকি কশ্যপ মুনি গিয়ে বলে যে ইন্দ্র আমার কাছে এসে আপনাদের কাছে ক্ষমা চেয়েছে, ইন্দ্রই আমাকে পাঠিয়েছে, সে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী তার কার্যের জন্য। কিন্তু ওই ওই যারা তপস্যা করে, যারা মুনি, যারা মানে সমস্ত জিনিসেরকে ত্যাগ করে তারা ঋষি মুনি যারা তৈরি হয়, তাদের রাগ বেশিক্ষণ থাকে না। তাই ইন্দ্রকে তখন তারা ক্ষমা করে দেয়, ইন্দ্রকে ক্ষমা করে দেয়। এবং কশ্যপ মুনি বলে যে এই যজ্ঞের থেকে যেটা হবে সেও হবে ইন্দ্র। কিন্তু যখন নাকি ওই মুনিরা বলে, ওই বালখল্য মুনিরা বলে যে আপনি এখন বলুন, তাহলে এই যজ্ঞও বন্ধ করব না, অথচ ইন্দ্রও তৈরি করব না, সেটা তো কি করে সম্ভব? আপনি যেটা ভালো বুঝেন সেটা করেন, কশ্যপ মুনিকে। তা কশ্যপ মুনি তখন বলে ওই মুনিদেরকে, এবং খুব শান্তভাবে কশ্যপ মুনি বলে যে আমি আপনাদেরকে বলছি যে আপনাদের এই যজ্ঞের থেকে যে উৎপন্ন হবে সেও একজন পাখিদের রাজা হোক, দেবতাদের রাজা না হয়ে সে পাখিদের রাজা হোক এবং ইন্দ্র হোক, পাখিদের ইন্দ্র হোক, আমি এটাই চাই। তখন ওই যজ্ঞের থেকে যে গরুড় তার উৎপত্তি হয় এবং সেই গরুড় এতটা বড় এবং এতটা মানে জ্বলন্ত, মানে রংটা হলো সূর্যের সোনার টাইপের রংটা, যে এরকম দেবতারা ওই বড় আকার দেখে ভয় পেয়ে যায়। পরে দেবতারা ভীষণ ভয়ে ভীত হয়ে যায়। তারপর গরুর কশ্যপ মুনি যখন বলে যে ভয়ের কারণ নাই, এটা হলো গরুড় পাখিদের রাজা, এবং তখন তারা গরুড়ের কাছে গিয়ে তাকে নানা রকম তার শক্তির প্রশংসা করে এবং তাকে একটু ছোট হতে বলে আর তার তেজ একটু কমাতে বলে। মনে হচ্ছিল যেন তেজে পুড়ে যাবে সব, তেজ একটু কমাতে বলে এবং গরুল তারপরে একটু আকারে ছোট হয় এবং তেজ একটু কমে। তাই এই রকম করে গরুড়ের জন্ম হয়। এই বৃত্তান্ত। তারপরেও কিন্তু অনেকটা কাহিনী আছে, সেটা অনেক লম্বা, আমি আবার পারলে কালকে বলবো, না হলে অন্য দিন বলবো। আজকে এই পর্যন্তই, নমস্কার।